বন্ধুরা, আজ এক ভেষজ উদ্ভিদ চাষির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এ হচ্ছে রফিক কয়াল, আমার বন্ধু। এর বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা জেলার কি থানা? বাসুদেবপুর থানা।
বাসুদেবপুর থানা।
যাই হোক, এর সঙ্গে যোগাযোগ করব কিসের জন্য? কি কি বন্ধু, কি কি ভেষজ উদ্ভিদ পাওয়া যাবে তোমার কাছে?
অষ্টগন্ধার মূল পাওয়া যাবে,
অশ্বগন্ধার মূল পাওয়া যাবে,
শ্বেত অপরাজিতা, সাদা ফুল,
শ্বেত অপরাজিতা, এই দেখুন সাদা ফুল দেখা যাচ্ছে, আপাং মানে চিচিড়ে বলা হয়।
আপাং, আপাং মূল আছে, চিটচিড়ে, হ্যাঁ, রাউচণ্ডাল,
আর আচ্ছা, একটু ভালো করে দেখা রাউচণ্ডল।
রাউচণ্ডাল,
আচ্ছা, আর এটা কি?
বনচান্ডাল, কালো ধুদ্র,
এই যে বনচাড়াল গাছটি এই পাশে দেখছেন, এই যে, আর এই কালো দুধ।
হ্যাঁ এই যে কালো ধুদ্র গাছ, এই যে।
আর কি কি আছে তোমার কাছে?
আচ্ছা, লজ্জাবতী আছে, লজ্জাবতী আছে, জয়ন্তী আছে, বনচাড়াল আছে, রাউচণ্ডাল আছে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এর কাছে যোগাযোগ করলে আরও অনেক কিছু পাবেন এবং যা পাবেন না, যা দেখাতে পারিনি সেগুলোও পাবেন। ফোন নাম্বারটা একটু বলে দাও বন্ধু।
7074199697।
আচ্ছা, আর আমরা যে ক্ষেতটায় দাঁড়িয়ে রয়েছি, এই ক্ষেতটা কিসের ক্ষেত বলে দাও?
অষ্টগন্ধার।
অশ্বগন্ধা। হ্যাঁ বন্ধু, আশা করছি আপনারা সঠিক স্থান পেয়ে গেছেন, সঠিক ফোন নাম্বার পেয়ে গেছেন। প্রয়োজন হলেই এনার সঙ্গে যোগাযোগ করবেন।